ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ের প্রশ্নের সমাধান বিসিএস একাডেমির পক্ষ থেকে। উইন্ডোজ অপারেটিং একশো ছিয়াশি নম্বর প্রশ্ন, উইন্ডোজ অপারেটিং সিস্টেম সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? ক নম্বর, এটি multitasking operating system, multitasking operating system. Windows operating system সম্পর্কিত নিম্নের কোন তথ্যটি সঠিক? এটি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেম। নিচের কোনটি কম্পিউটার মেমোরি হিসেবে দ্রুততম? দ্রুততম ঘ নাম্বার রেজিস্টার। নিচের কোনটি কম্পিউটার সিস্টেমের কর্মক্ষমতায় কোনো ভূমিকা রাখে না? খ number size of ROM, size of ROM. নিচের কোনটি অক্টাল সংখ্যা চব্বিশ, অক্টাল মানে আট, এর সঠিক বাইনারি রূপ? খ নম্বর প্রশ্ন, খ নম্বর উত্তর। একশো উনানব্বই নম্বর প্রশ্নের ক নম্বর উত্তর শূন্য এক শূন্য এক শূন্য শূন্য শূন্য, এটা বাইনারি রূপ, মানে অক্টাল চব্বিশের অক্টাল এই সংখ্যাটির বাইনারি রূপ হচ্ছে এটা। বন্ধুরা, আমরা সবাই সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানি, সেজন্য এখানে এই সংখ্যা পদ্ধতি থেকে এই প্রশ্নটা আসছে। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বল সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোর ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। নিচের কোনটি নিচের কোনটি এ শ্রেণীর কাজকে নির্দেশ করে? বন্ধুরা, প্রশ্নটি আবার ভালো করে বুঝে নিলে ভালো হয়। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বল সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনে ভূমিকা পালন করে। একটি অপারেটিং সিস্টেম একজন ব্যক্তিকে বিভিন্ন সিম্বলস, আইকন অথবা ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযোগ স্থাপনের ভূমিকা পালন করে। মানে মানুষকে কম্পিউটারের সাথে ভিজুয়াল মেটাফোরের মাধ্যমে সংযোগ স্থাপনের ভূমিকা পালন করে। নিচের কোনটি শ্রেণীর অন্তর্গত? খ নম্বর graphical user interface interface graphical user interface. নিচের কোন বিবৃতিটি কম্পাইলার সম্পর্কিত সঠিক? ঘ নম্বর, এটি একবারে পুরনো প্রোগ্রাম অনুবাদ করে। এটি একবারে পুরনো পুরো পুরো প্রোগ্রাম অনুবাদ করে। আচ্ছা, কম্পাইলার কম্পাইলার বন্ধুরা সম্পূর্ণ প্রোগ্রামকে একবারে অনুবাদ করে ফেলবে। নিচের কোনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়? ঘ নাম্বার গুগল, ঘ নাম্বার গুগল। গুগল কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়। Facebook social media, Twitter Twitter বর্তমান নাম এক্স, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। ইনস্টাগ্রামও সোশ্যাল মিডিয়া, কিন্তু গুগল নয়। গুগলের অন্য নাম হচ্ছে সার্চ ইঞ্জিন।
সোলার ডাটা নেটওয়ার্কের ক্ষেত্রে জিপিআরএস, জিপিআরএস বলতে কি বোঝায়? জিপিআরএস বলতে কি বোঝায়? General packet radio service. বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? গ নাম্বার ফায়ারওয়াল, ফায়ারওয়াল। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সাফারি। ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলা হয়? গ number W W W, W W W. গ্রাহকের চাহিদা অনুযায়ী ইউটিলিটি ভিত্তিক কম্পিউটিং পরিষেবা প্রদানের জন্য কোন প্রযুক্তি ডিস্ট্রিবিউটেড কম্পিউটিং এর একটি দৃষ্টান্ত? ক number cloud computing, cloud computing. নিচের কোনটি নেটওয়ার্কটি নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি জায়গায় ব্যাপ্ত ব্যাপ্তি হয়? খ নাম্বার when, when. নিচের কোনটি নিচের কোন নেটওয়ার্কটি সবচেয়ে বেশি, এটা বলা হয়েছে। নিচের কোন প্রযুক্তি face recognition recognition face recognition system ব্যবহার করা হয়? ক number applied A I, applied A I. Network transmission rate বোঝাতে ব্যবহৃত এমবিপিএস এর পূর্ণরূপ কোনটি? ক নাম্বার মেগাবাইটস পার সেকেন্ড। এই ছিল আমাদের কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি। বন্ধুরা, পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।